প্রভাবশালীরা মামলা তুলে নেয়া ও ফ্ল্যাট দখলের হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেছেন দীপ্ত টিভির নিহত সম্প্রচার কর্মকর্তা তানজিল জাহান ইসলাম তামিমের পরিবার। তবে পুলিশ বলছে, পুরো বিষয়টি কড়া নজরদারিতে রেখেছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
গত 10ই অক্টোবর রাজধানীর হাতিরঝিলের মহানগর আবাসিক এলাকায় একটি আবাসন নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে ফ্ল্যাট নিয়ে বিরোধের জেরে নিহত হন দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা তানজিল জাহান ইসলাম তামিম। এ ঘটনায় বিএনপি নেতা ও প্লিজেন্ট প্রপার্টিজের কর্ণধার শেখ রবিউল আলম রবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ মামুন সহ ১৬ জনের নামে মামলা করে ভুক্তভোগীর পরিবার। পরে প্লিজেন্ট প্রপার্টিজ লিমিটেডের কর্মকর্তা মোহাম্মদ আব্দুল লতিফ সহ ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। নিজেদের জমিতে নির্মিত ভবনে ফ্ল্যাট পাওয়া নিয়ে ডেভেলপার কোম্পানির সঙ্গে বিরোধের জেরে নিহত তামিমের পরিবার জানিয়েছে, নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তারা।
এই মুহূর্তে তারা যেভাবে আমাদেরকে আরও হুমকি দিয়ে বেড়াচ্ছে, জানি না প্রশাসন কত দ্রুত আমাদের সাহায্যে এগিয়ে আসতে পারবে। এই ব্যাপারটা নিয়ে আমরা আসলে একটু সন্দিহান।
মামুনে ডেভেলপারের লোক আইনা এই আমাদের উপর হামলাগুলি করছে। তা আমি চাই সুষ্ঠুভাবে যেন আইনি প্রক্রিয়ায় এগুলি সমাধান হয়।
হুমকির কোনো তথ্য নেই উল্লেখ করে পুলিশ বলছে, মামলাটি গুরুত্বের সাথে নিয়েছেন তারা।
যেহেতু এটা একটা সাবজুডিস ম্যাটার, এটা নিয়ে পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং আমরা বাদী পক্ষকে আশ্বস্ত করেছি এখানে কেউ কোনো রকমের অস্থিতিশীল বা পরিস্থিতি নষ্ট করার পরিবেশ যদি সৃষ্টির অপতৎপরতা চালায়, বিষয়টা তাৎক্ষণিকভাবে পুলিশকে অবগত করার জন্য।
জমির মালিককে প্লিজেন্ট প্রপার্টিজের ৫টি ফ্ল্যাট দেওয়ার চুক্তি থাকলেও ২টি হস্তান্তর করেছে। বাকি ৩টির মধ্যে একটি ফ্ল্যাট মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ মামুনের শ্বশুরের কাছে বিক্রি করে আবাসন প্রতিষ্ঠানটি, যা নিয়ে জমির মালিকের সাথে দ্বন্দ্ব চলছিল। Shahidullah Raju, Channel I, Dhaka.